হ্যালো, নমস্কার, জীবনচক্রের আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল হাত মুখ ধুয়ে রেডি। আজকে তিন চার দিন হলো মা বাড়িতে নেই, তো সকালের খাবারের ব্যবস্থা করতে হবে। দেখি আজকে কি খাওয়া যায়। এটা আমাদের গোয়াল ঘর, কিন্তু গরু নাই তো এই জন্য এদিকে খড়ি রাখা হয়। আর ছাগলও একটাই, শুধু সে এইটুক জায়গা জুড়ে থাকে, তার হয়ে যায় এনাফ জায়গা। আজকে সকালে খাবো পান্তা ভাত আর তরকারি। এই তরকারিটা কালকে রান্না করা হয়েছিল, কিন্তু একটু নুন বেশি হওয়ায় খাওয়া যায়নি। তো আজকে যেহেতু পন্তা খাবো, ভাবলাম এই তরকারিটা দেখি খাওয়া যাক। আর এখানে আছে আম।
ভালো করে দাও।
ভাই দুপুরবেলা রোদ, আর এরা আসছে মাছ মারতে। কতলা মাছ পাইলেন? হ্যাঁ, মাছ নাই রে, মাছ পাইনি? কতলা দেখা তো, বোতল। চলো আরো সামনে আরো অনেক অনেকে মাছ মারতেছে। রোদ না লাগে তোমাক? রোদে রোদে মাছ মারছি আমরা রে, মাছ লাখ শেষ করে দাও। তা তুই আসি না দেখা করবো না?
ও জানো কাকু মাছ মার যাবে মুখ তো লাগে।
না, ওই দিন তো মাছ মারি আসি কও নাই, ওই দিন খালি আলোচনা, পরামর্শ, বুদ্ধি, যে কেমন করে মারা যাবে, কি করা যাবে।
মান তো দশটা তো।
ওই দেখা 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 মাছ দেখা,
আর নাই মাছ নাই, চোপড়া মাছ।
ওই যে ভালো মারেছে ওই। ও তুই আরেকজন
এক পোয়া মাছ
আনতো দে দেখা। আজকে পুরা দোলা মানুষ মাছ মারতেছে, মানুষ দিয়ে ভর্তি। ওই ডিগিটাত মাছ নাই রে? ওইটাত
আছে,
আছে, ওটাত মারেন না।
ওইটা জামো ওই কারবা মারি ফেলছি।
দেখা তো মাছ দেখা, হ্যাঁ না যায়।
নাই
রোদ না লাগে তোমাকে? রোদ
রোদ যে রোদ তাও করা যাচ্ছে।
আর জঞ্জাল কাটি দে, মাছ কাটা আছে দে, কাটি দে তাড়াতাড়ি। হ্যাঁ দিবি দিবি।
তোমার মাছ পালে যাচ্ছে, এখন মাছ নাই।
মাছ আরে এখন এলে বেশি মাছ পরে মারে শাড়িটা ধর আগত। হুম,
দশ কেজি মাছ একদিনে খাইলেন তিনজন,
চারজন
তাও তো দুই কেজি এক পোয়া করে পান। শুকটা করছেন,
না মাছ খাবারে নাই, মাছ শুকটা করবি ভাবছি কেন?
কিন্তু পানা এসেছে
বান্ধা ফেলাই না, এটি ফেলা। হ্যাঁ, সাত মাস লাভ করে কেন?
ধরটা ক্লিয়ার করে দে।
হ্যাঁ, ষাটিটা নেই যাইতেছে নে দে। আর ষাটি লাখ ধর তখন আর উপরে ধর। আরে শালা বিঘা মাঝে পিঠে বসেছে। আরে জাল খান দে, জাল খান দে। হ্যাঁ
না।
বেশি দিলেন।
হচ্ছে তোর এক যোগ।
সজীব কিরে কোথা ক
হ্যাঁ
আবার
কোথা
ওঠেনি কে?
বাবরে ওই যে, ওই যে,
কবি কিন্তু না না ওই খারাপ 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 খারাপ।
টিকটক
আর সজীব
আরে বোকা ছেলে, এই রে ওটা ও
টিকটক টিকটক
সজীব
ডিম ডাং ওটা
টিকটক।
আয় সজীব আয় দেখ,
আজ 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 টিকটক আজ।
আইছে আয় আয় আয়।
আয় ওটা দেখ। ওই যে ওই যে
আয় উপরে দেখ।
আরে ওই যে মোবাইলে দাঁড়িয়েছে, ওই আরে ওই।
পুরত উপরত উপরত। বিকেলবেলা একটু বাগানটা কালকে যেটা সাফ করে দেওয়া হয়েছিল, এবার দেখতে এলাম কীরকম অবস্থা। তারপরে আবার ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে, দেওয়ার পরে আজকে এরকম অবস্থা এটার। এই যে কাঁঠালের গাছটা, জাম্বুরার গাছ, পেয়ারার গাছ, আর এগুলোতে ঘাস মারা ওষুধ স্প্রে করে দেওয়া হয়েছে, এরকম অবস্থা। যে আমড়ার গাছটা, এটার অবস্থা খুবই খারাপ, পোকা ওর সব পাতা খেয়ে ফেলছে। পোকাগুলো আবার অন্য টাইপের পোকা, কই গেল? এই যে এই পোকাটা, এর পিছনটা ওই যেগুলা মলমূত্র আমার মনে হয় সেগুলো ওদের পিঠে লাগিয়ে থাকে। এই যে ওর পিঠে এগুলো লেগে আছে, এটা ছিললে বোঝা যাবে কি অবস্থা, হাতে লেগে গেল। এই যে এটা হচ্ছে পোকা, এই পোকাটা আমাদের আমড়া গাছটা শেষ করে দিল। এগুলাকে এখন মারতে হবে, অনেক আছে, অনেক শেষ করে দিছে। এদের আবার ডিমও আছে, এরা গাছের মধ্যেই ডিম পাড়ে। এই যে ডিম, এই যে পাতার মধ্যে, এই যে ওদের ডিম, পাতার মধ্যে ডিম পেড়ে রাখছে। এখান থেকেই আবার বাচ্চা জন্মাবে। কি অবস্থা, ডিম, এই পোকাগুলোর ডিম। যাই হোক, পোকাগুলোকে আস্তে আস্তে মারতে হবে এবং সেই সাথে গাছটাকে বাঁচাইতে হবে। এটা হচ্ছে আমাদের নারকেল গাছ, এখনো ছোট আছে। জামের গাছ, অর্জুনের গাছ, অর্জুন।
এখানে আর একটা পেয়ারার গাছ, এটা হচ্ছে তেজপাতার গাছ, তেজপাতা, লিচু, জলপাই আছে, অনেক প্রকার গাছ আছে। এই বাগানটাকে ভালোভাবে উঠাইতে পারলে একদিন ফল খাওয়া যাবে ভালো। শান্ত পরিবেশ বিকেলবেলা। আজকে সারাদিন প্রচণ্ড রোদ ছিল, মনে হয় চল্লিশ ডিগ্রি পার। আর ওই যে বাচ্চাটা ঘাস খাচ্ছে। বেলা এখন ডুববে, প্রায় ডুবে যাচ্ছে বেলা। বেলা ডুবুক, আমিও আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।